আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai আপনাদের মাঝে। তো আজকে দেখবো আমরা ব্যাঙ্গালোর নেটের শাড়ি, রেপেল করা ব্যাঙ্গালোর নেটের সিকুয়েন্সের শাড়ি, অরিজিনাল ব্যাঙ্গালোর নেটের উপরে সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করে শাড়ি দিব আপনাদেরকে। বিগ ধামাকা, বিগ ধামাকা। দেখেন সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা এবং রেপেল করা আছে। মাত্র প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এক্সক্লুসিভ সিকুয়েন্সের কাজ করা ব্যাঙ্গালোর নেটের শাড়ি। প্রত্যেকটা sari pastel colour, light colour, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন দিব আপনাদেরকে, মনের মতো কালার ডিজাইন নিয়ে এসেছে আপনার জন্য, একবার সেরা সেরা কালার ডিজাইন। ওয়াও, কি কালার এটা? পেঁয়াজ কালার। ওয়াও, পেঁয়াজ কালার তো নাইস, নাইস লাইক পেঁয়াজ কালার, একবার অনেক সুন্দর, খুবই সুন্দর পেঁয়াজ কালারটা, অনেক কোয়ালিটিফুল পেঁয়াজ কালারটা। মাত্র প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ব্যাঙ্গালোর নেটের সম্পূর্ণ রিয়েল সিকুয়েন্সের কাজ করা শাড়ি আপনার জন্য নিয়ে আসছি। আপনারা ঝটপট চলে আসবেন সিমে শাড়িতে, এই যে ঝটপট চলে আসবেন সিমে শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় চার বাই বাই সিমে শাড়ি। দেখেন আপডেট, একেবারে আপডেট লেটেস্ট মডেলের অরিজিনাল ব্যাঙ্গালোর সিকুয়েন্সের নেটের শাড়ি, সিকুয়েন্সের নেটের শাড়ি খুবই সুন্দর। এটা হলো সি গ্রিন কালার, এটা সি মাত্র চার হাজার পাঁচশো টাকা। Paste colour, light paste colour, দেখেন কত সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে, একেবারে সেরা কালেকশন দিচ্ছে আপনাকে, মনের মতো কালেকশন নিয়েছে আপনার জন্য। এটা লাইট আঙ্গুর কালার, লাইট আঙ্গুর কালার, একেবারে লেটেস্ট আঙ্গুর কালার, সেরা কালেকশন। মাত্র প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা সেরা কালেকশন, সেরা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। এটা আরও সুন্দর, এটা পেঁয়াজ কালার ভিতরে, সম্পূর্ণ পেঁয়াজ কালারটা দেখেন, একটা আধুনিক ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে। এখন কিন্তু টেন, বর্তমান সবচেয়ে লেটেস্ট সিকোয়েন্সের শাড়িগুলো, তো সিকোয়েন্স শাড়ি নিয়ে এসেছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নিচতলায় চার বাই বাই সিকোয়েন্স শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরাসরি নিচতলায় সিমিয়া শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।